নতুন ইতিহাস গড়তে চায় বিডি ক্লিন। 3 জুনকে জাতীয় পরিচ্ছন্নতা দিবস হিসেবে ঘোষণার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আবেদন জানিয়েছে সংগঠনটি। এই স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা তাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা দেশে 167টি দলে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনার মাধ্যমে এ আবেদন জানালো। বিডি ক্লিনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে প্রায় 161টি স্থানে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করে। নতুন প্রজন্মকে একটি পরিচ্ছন্ন বাংলাদেশ উপহার দেওয়ার প্রত্যাশায় সারা দেশে বিডি ক্লিনের 36,478 জন সদস্য সক্রিয়ভাবে কাজ করছে। তাদের লক্ষ্য উদ্দেশ্য পরিচ্ছন্ন বাংলাদেশ আর আদর্শবান নাগরিক হিসেবে দেশের দায়িত্ব পালন করা। এই কার্যক্রম আরও বেগবান করতে প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করেছে 3 জুনকে যেন জাতীয় পরিচ্ছন্নতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। বিডি ক্লিনের লক্ষ্য দেশপ্রেমী তরুণদের নিয়ে জনসাধারণের মধ্যে পরিচ্ছন্নতার সচেতনতা তৈরির কাজ করা, যত্রতত্র ময়লা ফেলার অভ্যাস পরিহার এবং ময়লার বিন, ডাস্টবিন ব্যবহারে অভ্যাস গড়ে তুলে ময়লা আবর্জনাবিহীন একটি সুন্দর ও পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তোলা। পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়ে 2016 সালের 3 জুন স্বেচ্ছাসেবী সংগঠন হিসেবে বিডি ক্লিনের আত্মপ্রকাশ হয়। জনসাধারণের মধ্যে পরিচ্ছন্নতা এবং যত্রতত্র ময়লা ফেলা বন্ধে সচেতনতা তৈরি করে সংগঠনটি। সংগঠনের সদস্যরা প্রতি শুক্রবার বিকেলে বিভিন্ন স্থান পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম করে আসছে।
বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। ব্যবসায়ী ভাই ও দোকানদার ভাইরা, পথচারী ভাই ও বোনেরা, ময়লা আবর্জনা রাস্তাঘাটে ফেলবেন না, পলিথিন রাস্তাঘাটে ফেলবেন না, বোতলজাত রাস্তাঘাটে ফেলবেন না, পরিবেশ দূষণ করবেন না। ডাস্টবিন ক্রয় করে ময়লা আবর্জনা সেখানে রাখুন, বোতলজাত সেখানে রাখুন, পরিবেশ দূষণ করা যাবে না। ময়লা আবর্জনা পরিষ্কারের জন্য যা যা প্রয়োজন, যে অর্থের প্রয়োজন সেগুলো কিন্তু নেওয়া হবে। এই ধরনের কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। নিজেদেরকে দক্ষ নাগরিক গড়ে তুলুন, আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলুন। আপনারা ডাস্টবিন ক্রয় করে, ময়লার পাত্র ক্রয় করে সুনির্দিষ্ট স্থানে ময়লা জমা রাখুন। এই ধরনের রাস্তাঘাটে চলাচলের সময় এলাকার শিশু, তাদের সমস্যা হয়, পরিবেশ দূষণ হয়, বায়ু দূষণ হয়। এই ধরনের কালচার থেকে আপনারা দয়া করে ভালো হয়ে যান এবং সুন্দর একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য নিজেকে সুনাগরিক হিসাবে গড়ে তুলুন। কর্মীরা আজকের এই ময়লা আবর্জনা পরিষ্কার করছে, কি পরিমাণে।